বিসমিল্লাহির রহমানির রহিম।
যাও খান টান খাইয়ে যাও।
শফিকুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা এন্ড মসজিদ, কাজী মোহাম্মদ মমতাজউদ্দিন চৌধুরী থেকে হাই স্কুল, স্থাপিত দুই হাজার দুই সালে, খাসিলা জগন্নাথপুর। খুব সুন্দর একটা মসজিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং মাদ্রাসা হাই স্কুল, খুব সুন্দর মসজিদ এবং মাদ্রাসার জন্য সম্ভবত ভবন হচ্ছে মসজিদ এবং হাই স্কুল মাদ্রাসা। সম্ভবত একজন ব্যক্তির জগন্নাথপুর থানার খাসিলা গ্রামে। ভবন হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, একটা আছে পাঁচতলা ফাউন্ডেশন। এটা পুকুর মসজিদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা ওই উপরে মুসল্লি হলে কাজ চলে। শফিকুল ইসলাম হাফিজা মাদ্রাসা মসজিদ জগন্নাথপুর থানার খুব সুন্দর একটা মসজিদ। এইরকম মসজিদ, সুন্দর মসজিদ হতে হইলে সুন্দর মনের অধিকারী মানুষের প্রয়োজন। যারা সুন্দর মনের অধিকারী তারা দ্বারাতে এইরকম ধর্মীয় প্রতিষ্ঠান কি ইবাদতখানা, এইরকম সুন্দর মন যারা আছে এরাও সুন্দর হইরা করতে পারে। দুইটা ভবন পাঁচতলা, একটা মাদ্রাসার লাগি আর একটা হাই স্কুলের লাগি। একজন ব্যক্তি মালিক, একজন ব্যক্তির দ্বারাতে এই মাদ্রাসা মসজিদ হইছে। খুব সুন্দর মসজিদ, ভিতরের দৃশ্যটা খুব সুন্দর, চতুর্দিকে খুব সুন্দর লাগে, খোলামেলা পরিবেশ আছে, চতুর্দিকে হাওর আছে। জগন্নাথপুর উপজেলা খাসিলা গ্রাম, সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগ। এসি আছে, ইয়ে লাগাইল, উষা উষা মেম্বর, ওই পাশে আওর।
দুই পাশে দুইটা সিঁড়ির ব্যবস্থা আছে। খুব সুন্দর একটা পরিবেশ।